আমরা আমাদের সর্বোচ্চ প্রচেষ্টা দিয়ে আপনাদের সমস্যা সমাধান আমরা করার চেষ্টা করব আপনি যদি ভিন্ন রাজনৈতিক মত রাখেন কিন্তু আমাদের প্রয়োজন আছে যদি মনে করেন আমাদেরকে জানাবেন আমরা নির্বিধায় আমাদের এইখান থেকে আপনারা পরিষেবা পাবেন এটাকে আমরা চুক্তিবদ্ধ করে রাখতে চাইছি না আমরা কি এটা সর্বজনীন রাখতে চাইছি আমরা এটার মাধ্যমে মানুষকে পরিষেবা দিতে চাইছি আমরা এটার মাধ্যমে শুধুমাত্র এখানে গ্রাম্য পিগড়ে এখান থেকে কার কোথাও বাড়ি হচ্ছে না বাড়ি আটকে চলার জন্য কাকে ডিস্টার্ব করে টাকা চলে যায় একদম ব্যবসায়ীকে মারধর করে টাকা উঠবে এই ধরনের এখানে কোন প্রভিশন নাই কোন অপশন নাই টোটালটা এখানে হবে না এখান থেকে বরঞ্চ কারো বাড়ি তৈরি করতে গিয়ে যদি সমস্যা হয় এখানে এসে জানাবেন আমরা আমাদের পক্ষ থেকে তদারকি করে যাতে আপনার বাড়িটা সুষ্ঠুভাবে হয় তার ব্যবস্থা করব। এ জায়গায় আপনারা এসে আমাদেরকে জানাবেন আপনার সন্তানটা বড় হয়েছেন স্কুলে যায় এবং এইচএসসি বা মাধ্যমিক নিচ্ছে এরপর প্রত্যেক অভিভাবক যদি পড়াশোনা বন্ধ না হয় যদি আপনার সন্তানকে উচ্চ শিক্ষা শিক্ষিত করতে চান কিভাবে করাবেন এখানে এসে জানাবেন আমরা দায়িত্ব লব আপনাদের সন্তানকে উচ্চ শিক্ষা শিক্ষিত করব এই অফিস আপনাদের দায়িত্ব নেবে এক কথায় এটা শুধু গ্রামবোর্ড পেটা বা টিভিতে ফেলা ঢাকা খবর ঢাকা শিরোনাম ঢাকা জায়গা নয় আপনাদের বলব নির্দিলে আপনারা আসবেন নির্দিষ্ট টাইম থাকবে এখানে নিপে দেবে অফিস কখন থেকে তখন পর্যন্ত খোলা হবে আপনারা আসবেন কিভাবে আপনাদের বলি অনেক সময় আপনারা কি হয়

এই আপনার যে রেকমেন্ডেশন আমার কাছে পাঠানোর চেষ্টা করেছিলেন আপনার রেকমেন্ডেশন আমার কাছে পৌঁছে গিয়েছে এবং যে সমস্যার জন্য আসবেন আমার সর্বোচ্চ যে সেটা সমাধান হবে আপনারা কেন বলতে পারি আমি আবারও রিপিট করছি আমার এখানে যারা নেতৃত্বরা আছে এটা আর পাঁচটা বাকি বিষয়ের হতে হবে না আমরা বিকল্প সমাজ ব্যবস্থা পরিবর্তনের জন্য রাজনীতির ময়দানে এসেছি আমরা সব সময় বিকল্পের ভাবনার দিকে যাচ্ছি এই পার্টি অফিস থেকে আমরা নির্দিষ্ট অফিস কিন্তু এই পার্টি অফিস থেকে আমরা পরিষেবা দেবো সর্বজনীন সার্বিক সার্বিকভাবে কোনো নয় যার প্রয়োজন আসলে এখান থেকে তাকে আমরা পরিষেবা প্রদান করবো এটা আপনাদের মতে সেই বর্ষা আসা নিয়ে উদ্বোধন করেছি আমরা যারা নেতৃত্বে আছে তাদের কাছে বলবো এই বর্ষা আসাতে কোন রকম ভাবে না ত্রুটি আসে কোন রকম ভাবে না হাত আছে সেটাও কিন্তু আপনাদের দেখালো তারা কত মানে লোক মানুষকে ধ্বংস করে দেয় সাময়িক সময়ের জন্য লোক করছি আমরা অনেকে লোক করে আইএসএফের ছায় থেকে নিজেকে গুছিয়ে নেওয়ার পরে অন্য জায়গায় চলে যাচ্ছে দুটো একটা দিন কিন্তু মিডিয়াতে সুদ ভালো তার চর্চা হয় দুটো একটা দিন পরে তাকে কিন্তু আর দেখা যায় না কারণ স্বাভাবিকভাবে যারা এই ধরনের কাজ করে স্বার্থপর চিন্তা ভাবনা নিয়ে চলে আপনাদেরকে আবার বলছি বিগত দিন থেকে বলে আসছি ডাক্তার অভাবে কোনো বাচ্চা না পড়াশোনা বন্ধ হয় এমনি হয়তো সবসময় আপনাদেরকে সেই সহযোগিতা আমার পক্ষে যে আমার ক্যাপাবিলিটি যে ক্যাপাসিটি তার থেকে দাঁড়িয়ে সম্পর্কে বিমান এসে যায় কিন্তু একটা কথা বলে যাচ্ছি এত মানুষ ক্যামেরা করছে আপনাদের বাচ্চার পড়াশোনার জন্য আমাকে বলবেন ওখানে কোনো ক্যাপাসিটি আমি মানব না কোনো ক্যাপাসিলিটি মানব না আমি আমার সর্বোচ্চ দিয়ে আপনাদের বাচ্চাদের পড়াশোনার দায়িত্ব নেব আমরা চাই ভাঙর থেকে আগামী দিনে ডিএম হোক থেকে আগামী দিনে এসপি বাংলার থেকে আগামী দিনে থানার গল্প বাংলার থেকে আগামী দিনে ভিডিও বাংলায় এখনো আছে জয়েন্ট ভিডিও আছে বিভিন্ন ব্যাংকে হাজার ছেলে যেমন চাকরি করছে আরো বেশি বেশি করে হোক ভাঙর পথ দেখা রাজ্যকে এটা চাইবো আর ভাঙরের মেধা সম্পন্ন ছেলেরা আছেন অনেকের সাথে আমার নিয়মিত যোগাযোগ আছে তারাও চাইছেন এখানে একটা কিছু করার এখানে আমরা সেটাও চেষ্টা করছি আগামী দিনে যাতে বিসিএস কোচিং এর কোন ব্যবস্থা করা যায় এখানকার ছেলে মেয়েরা এখান থেকে কোচিং নিয়ে যাতে রাজ্য সরকারের বিভিন্ন যা সরকারি পোস্ট আছে সেগুলো করবে যেখানকার থেকে বার্তা ভালো দেবে ধর মানে বনগুলি পিস্তল নয় ধর মানে শিক্ষা স্বাস্থ্য কর্মসংস্থান সেটা আগামী দিনে তৈরি হবে তবে আপনাদের স্বাদ ছাড়া আমি তৈরি করতে পারবো না আশা করছি আপনারা আমাদের স্বাদ দেবেন শেষ করছি শেষ করার একটা কথাই বলবো যারা রাতের অন্ধকারে ঘুরতে ভালোবাসে তারা দিনের আলোকে ভয় পছন্দ করে না ভাঙরে কিছু এই ধরনের কিছু এলিমেন্ট আছে অল্প কিছু এলিমেন্ট আছে যারা এই রাতের অন্ধকারে ঘুরতে ভালোবাসে অর্থাৎ নোংরামি হিংসা মারামারি কোন খারাপি করে তারা টিকে থাকতে চায় তাদের গুটি কয়েকের জন্য আজকে পুরো চার লাখ সাড়ে চার লাখ ভাঙরাশি কপালে খারাপ দায় এসে যাচ্ছে এটা হতে দেওয়া যায় না সাড়ে চার লাখ চার লাখ ঢাকাভাষী এক হয়ে ওই কোটি আইনের মাধ্যমে সাহায্য করা হবে তার প্রশাস্ত চলছে নিশ্চিত জানেন কটা ঘুরে এসেছে আরো কটা লাইনে আসিয়ে যাবে আপনারা যদি সাথ দেন